আমাদের কোনো ফ্যামিলি কার্ড দরকার নাই, পারলে চাঁদাবাজ ঠেকানোর একটা কার্ড দেন। আমাদের এই পলাশে কিংবা সারা বাংলাদেশেই একটি বিশেষ পক্ষ হাসিনা স্টাইলে নির্বাচন করার জন্য এখনো দিবাস্বপ্ন দেখছে। ফ্যামিলি কার্ডের লোভ দেখানো হচ্ছে, বলা হচ্ছে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে, এই কার্ড দেওয়া হবে, সেই কার্ড দেওয়া হবে। আমরা বলেছি ওই যে ভিক্ষা চাই না মা তোর কুত্তা সামলা, আমাদের কোনো ফ্যামিলি কার্ড দরকার নাই, পারলে চাঁদাবাজ ঠেকানোর একটা কার্ড দেন। এই যে এত চাঁদাবাজ আপনাদের, এই চাঁদাবাজদের আপনাদের দলের কার্ড দেখায় যেন আমরা অন্তত নিস্তার পাই সেই ব্যবস্থা করেন। কোনো ফ্যামিলি কার্ড আমাদের দরকার নাই, 50 রকমের কার্ড দিয়ে আমাদের দরকার নাই। একটা ন্যাশনাল আইডি কার্ড, একটা জাতীয় পরিচয়পত্র কার্ড, এই কার্ড দিয়ে এই সরকারের সমস্ত সুবিধা আমাদের জনগণ পাবে। আপনার পকেটে এক কার্ড থাকলে সুবিধা না 50 কার্ড থাকলে সুবিধা? তাহলে এত কার্ড আমরা দিতে চাই না জনগণকে, এই কার্ডের লোভ আমরা জনগণকে দিতে চাই না।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
আমাদের প্রত্যেক জনগণের একটা ন্যাশনাল আইডি কার্ড আছেন, জাতীয় পরিচয়পত্র আছে, এই পরিচয়পত্রের মধ্যেই সরকারি সকল সুবিধা আসবে। আপনি এক কার্ডের মধ্য দিয়ে ফ্যামিলির সুবিধাও পাবেন, কৃষকের সুবিধাও পাবেন, নারীদের ভাতা পাবেন, বিধবারা ভাতা পাবেন, সরকারের যত সুবিধা আছে সব সুবিধা ওই এক কার্ডের মধ্যে আসবে। তাহলে আমাদের মাথায় বেশি বুদ্ধি না তাদের মাথায় বেশি বুদ্ধি? তাহলে সরকার গঠন করবে তারা যাদের মাথায় বেশি বুদ্ধি। মানুষ এখন পকেটে টাকা রাখে না, আর আপনারা 50 রকমের কার্ড দেওয়ার ফন্দি করতেছেন। এই কার্ডের লোভ আমাদের জনগণকে দেখায় লাভ নাই। পারলে একটা কার্ড আবিষ্কার করেন, সেটা হচ্ছে চাঁদাবাজ বিরোধী কার্ড। এই চাঁদাবাজ ঠেকানোর একটা কার্ড যদি দিতে পারেন, দরকার হলে আমরা টাকা দিয়ে কিনে নিব এবং আপনাদের চাঁদাবাজরা আসলে আমরা বলবো আপনাদের দলের কাছ থেকে কিনে নিছি, আর চাঁদা চাইেন না। বিগত তিনটা ভুয়া নির্বাচনের পরে 2014, 2018 এবং 2024 সালের ভুয়া এবং একতরফা নির্বাচনের পরে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন আসছে এবং সেটা আসছে বিপুল পরিমাণ রক্তের বিনিময়ে। তরুণরা রক্ত দিয়েছেন, শ্রমিকরা রক্ত দিয়েছেন, নারীরা রক্ত দিয়েছেন, আলেম ওলামারা রক্ত দিয়েছেন এবং সেই রক্ত দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। আমাদের এই পলাশে কিংবা সারা বাংলাদেশেই একটি বিশেষ পক্ষ হাসিনা স্টাইলে নির্বাচন করার জন্য এখনো দিবাস্বপ্ন দেখছে। যে যারা মনে করছেন বাংলাদেশে একটা হাসিনা স্টাইলে নির্বাচন করতে পারবেন, যদি সেই চেষ্টা আপনারা পলাশে করার চেষ্টা করেন তাহলে পলাশে আরেকটা জুলাই নেমে আসবে, এই চরসিন্দুরে আরেকটা জুলাই নেমে আসবে। সুতরাং জনগণের ভোটাধিকারের উপর আস্থা রাখতে হবে। যে বাংলাদেশ প্রশ্নে কোনো ধরনের ছাড় আমরা দেব না। এবং এই পলাশে এখানেও আমি একটা এই সমাবেশে বলে গিয়েছিলাম যে পিএস politics পলাশে চলবে না। আমরা আগামী নির্বাচনে এমপি নির্বাচন করতে চাই। এমপি নির্বাচনের নামে কোনো পিএসকে আমরা চাই না। কোনো ধরনের পিএস, তার পিএস এবং তার পিএস, এই ধরনের পিএস সিস্টেম আমরা চাই না। আগামী 12ই ফেব্রুয়ারি 11 দলীয় জোটের মার্কা শাপলা কলিকে বিজয়ী করার মাধ্যমে এই পিএস সিস্টেমের কবর রচিত হবে পলাশে। একমাত্র সন্ত্রাসী ছাড়া, চাঁদাবাজ ছাড়া, মাদক সেবী ছাড়া কারোর বিরুদ্ধে আমাদের কোনো শত্রুতা নাই। আপনি অতীতে কোন দল করেছেন, এখন কোন দল করতেছেন, কারোর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। সবাই আমাদের কাছে নিরাপদ। শুধু নিরাপদ না কারা? যারা সন্ত্রাস করবে, যারা চাঁদাবাজি করবে, যারা মাদক করবে। এখন আপনারা বলেন, যাদের কাছে তাদের নিজেদের দলের নেতাকর্মীরা নিরাপদ না, যারা এই বাংলাদেশে গত 1.5 বছরে অন্তর্কন্দলে নিজেদের দলের মধ্যে মারামারিতে 150-র বেশি নিহত হয়েছেন, শহীদ করেছেন নিজেদের দলের নেতাকর্মীদের, তাদের কাছে কি বাংলাদেশের মানুষ নিরাপদ? তাদের কাছে বাংলাদেশের মানুষ নিরাপদ না। যারা নিজেদের নেতাকর্মীদের নিরাপত্তা দিতে পারে না, তারা কাউকে নিরাপত্তা দিতে পারবে না।